শাশুড়ি তার জামাইকে স্পর্শ করতে পারবে না।
জি।
হ্যাঁ, আল্লাহ না করুক যে কোনো একজনের যদি উত্তেজনা চলে আসে, তাহলে এই জামাই এবং তার অর্থাৎ শাশুড়ির মেয়ের সাথে জামাইয়ের বৈবাহিক সম্পর্ক চিরদিনের জন্য শেষ হয়ে যাবে।
শেখ, শ্বশুর তার বৌমাকে স্পর্শ কিংবা হলো নজরের ক্ষেত্রে যদি ব্যাপারটা এরকম দাঁড়িয়ে যায়, একটু বলবেন।
হ্যাঁ, এই এই স্পর্শকাতর একটা প্রশ্ন করেছেন। দেখেন, বউ এবং শ্বশুর এই বিষয়গুলো অত্যন্ত স্পর্শকাতর, যেহেতু তারা একই ফ্ল্যাটে বা একই বাসায়, আমাদের সমাজে যেটা একান্নবর্তী পরিবার আমরা যেটাকে বলি, একসাথে থাকে। এক্ষেত্রে সতর্কতার সবচাইতে বেশি অবলম্বন করতে হবে শ্বশুর এবং বউয়ের মধ্যে। কারণ অনেক সময় বৌমা তার শ্বশুরের হাত পা দেবে দিতে হয়। হ্যাঁ, অনেক শ্বশুর থাকে যাদের উত্তেজনা এখনো হ্রাস পায়নি, অর্থাৎ বয়স এমন হয়ে যায়নি যে তাদের শরীরে আর কোনো উত্তেজনা নাই। অনেক যুবক টাইপের অথবা প্রাপ্তবয়স্ক চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গিয়েছে এমন শ্বশুর রয়েছেন। তাহলে এই বৌমা যে শ্বশুরের খেদমত করবে, হাত পা দাবিয়ে দিবে, আল্লাহ না করুক যে কোনো একজনের যদি এরকম উত্তেজনা চলে আসে, তাহলে এই ছেলে এবং ছেলের বউর মধ্যে সম্পর্ক চিরদিনের জন্য শেষ হয়ে যাবে। এজন্য শ্বশুর তার বৌমা থেকে সাবধানে থাকবেন। আমাদের সমাজে বর্তমানে পর্দার মেনটেন যে বিষয়টা, এটা তো উঠেই গেছে। পর্দা যে করতে হয়, পর্দা যে একটি ফরজ বিধান, এটা আমরা অনেকে মানতেই চাই না। আর এক্ষেত্রে পর্দা শুধু দূরের মানুষ নয়, বরঞ্চ বলা হয়েছে যদি বাবা এবং মেয়ের মধ্যে যদি কোনো ধরনের রিক্সির বিষয় থাকে, যেমন বাবার চরিত্র একটু খারাপ টাইপের, হ্যাঁ, হয়ে যেতে পারে, সেক্ষেত্রে মেয়ের সাথেও তার বাবা পর্দা করা ফরজ।
জি।
ঠিক তেমনি ভাবে বউ যদি এরকম রূপবতী হয় আর শ্বশুর যদি যুবক হয়, তাহলে সতর্কতামূলক তাদের মধ্যে পর্দা করার বিধানটি চালু রয়েছে।
জি।
হ্যাঁ, এমনি ভাবে শালি দুলাভাই তো আল্লাহ রসুল বলেছে আল হামু কাল মাউত, শালি দুলাভাই দেবর ভাবি এদের সম্পর্ককে আল্লাহ রসুল মৃত্যুর সঙ্গে তুলনা করেছে।